আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক পাঁচশোটি সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরে এখন থাকছে তৃতীয় পর্ব। ব্লু হাউস কোন দেশের প্রেসিডেন্টের বাসভবনের নাম? দক্ষিণ কোরিয়া। মিয়ানমারের রাখাইন রাজ্যের বিপরীত বান্দরবান, নাখাইখো নাইখো ছড়ি, কক্সবাজার, উখিয়া ও সেন্ট মার্টিন পর্যন্ত বিস্তৃত। রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। উখিয়া ও টেকনাফে তেত্রিশটি আশ্রয় শিবিরে বর্তমান নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা প্রায় সাড়ে বারো লাখ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষের ঘটনা ঘটে উনিশশো চুয়াত্তর সালে। আরব বসন্তের সূচনা ঘটে কখন? দুই হাজার দশ সালে। সিরিয়ার গৃহযুদ্ধের সূচনা ঘটে দারা শহরের স্কুল ছাত্রদের দেয়ালে গ্রাফিতি অঙ্কনকে কেন্দ্র করে। দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে তিনটি মহাদেশে ছয়টি দেশে। দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? সন্দ্বীপ, চট্টগ্রাম। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর সন্দ্বীপ। বাংলাদেশে প্রতি বছরে মাছ উৎপাদিত হয় চার দশমিক সাত মিলিয়ন টন। মৎস্য খাত থেকে দেশে রপ্তানি আয়ের যত অংশ আসে ওয়ান দশমিক জিরো ফাইভ পার্সেন্ট। সিরিয়ার বন্দরনগরী লাতাকিয়া। সিরিয়ার বন্দরনগরী কি? লাতাকিয়া। দুই হাজার ত্রিশ সালে ফুটবল বিশ্বকাপের মূল আয়োজক দেশ স্পেন, পর্তুগাল ও মরক্কো। দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ ফুট বিশ্বকাপের শতবর্ষ উদযাপনের জন্য তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে উরুগুয়ে, প্যারাগুয়ে ও আর্জেন্টিনা। দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপের একক আয়োজক সৌদি আরব। আদালত জাতীয় স্লোগান হিসাবে জয় বাংলাকে স্থগিত করে কবে? দশই ডিসেম্বর। দুদকের নবনিযুক্ত নতুন চেয়ারম্যানকে? মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর আয়োজনে দশ বছর পর চতুর্থ অর্থনৈতিক শুমারির তথ্য সংগ্রহ করা হবে দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, পনেরো দিন ব্যাপী। দুই হাজার পঁচিশ সালের জন্য জাতিসংঘ মানবাধিকার পরিষদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে বাংলাদেশ।
এগারোতম নব এগারোতম বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সামরিক সংলাপ অনুষ্ঠিত হবে এগারো ও বারোই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের হাওয়াইতে। বিবিএস এর তথ্য অনুযায়ী দেশের মোট আবাদযোগ্য জমি অষ্টাশি লাখ সতেরো হাজার নয়শো পঁয়ত্রিশ হেক্টর। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আল বশির। ইইউ কূটনীতিকদের উনিশতম সদস্যের একটি দল উনিশ সদস্যের একটি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কবে? নয় ডিসেম্বর। বুলগেরিয়া তাদের ভিসা কেন্দ্র দিল্লি থেকে হস্তান্তরিত করেছে কোথায়? ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম। সিরিয়ার বাশার সরকার টিকে থাকার পেছনে মূল ভূমিকা ছিল রাশিয়া। বাশার আল আসাদের পিতা ছিলেন সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ। কুখ্যাত সাইদ নায়া কারাগার কোথায় অবস্থিত? সিরিয়ায়। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশই ডিসেম্বর। বেগম রোকেয়া দিবস নয়ই ডিসেম্বর। আন্তর্জাতিক গণহত্যা দিবস নয়ই ডিসেম্বর। ভারত বাংলাদেশ পররাষ্ট্র সচিবের পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে নয় ডিসেম্বর। বিদ্রোহী যোদ্ধাদের বারো দিনের অভিযানে ক্ষমতাচ্যুত হয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ক্ষমতাচ্যুত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে আশ্রয় নিয়েছেন মস্কোতে। সিরিয়ার বিদ্রোহী দল এইচটিএস প্রতিষ্ঠিত হয় দুই হাজার সতেরো সালে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে ভারতকে উনষাট রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। উনিশ এশিয়া বিশ্ব উনিশ এশিয়া কাপে ফাইনাল ম্যাচে টুর্নামেন্ট সেরা হয়েছেন ইকবাল হোসেন। ইকোলজি ইকোলজি হাউস কি? বিল গেটসের বাড়ির নাম। বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তাকে ম্যাক্স ওয়েবার। গণতন্ত্র শ্রেষ্ঠ উৎকর্ষ শাসন ব্যবস্থা উক্তিটি কার? Lord Bryce. বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় কবে? একই জুলাই উনিশশো একানব্বই।
Civilization is like a body, culture is its soul উক্তিটি কাদের? ম্যাকাইভার ও পেজের। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? লুইসিয়ানা। দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোথায়? সৌদি আরব। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিসের অধীনে? বাণিজ্য মন্ত্রণালয়। রাখাইন জনগোষ্ঠীর আদি নিবাস কোথায়? মিয়ানমার। বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে পালিত হয়? দশই ডিসেম্বর। কুখ্যাত সাইদ নায়া কারাগার কোথায় অবস্থিত? সিরিয়া। বেগম রোকেয়া পদক দুই হাজার চব্বিশ প্রদান করা হয় কতজন নারীকে? চারজন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন শহীদ হন কত তারিখে? দশই ডিসেম্বর উনিশশো একাত্তর। সম্প্রতি নেশন বিল্ডার হিসাবে কাকে আখ্যা দেওয়া হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক শুমারিতে কতটি প্রশ্নের উত্তর উঠে আসবে? সত্তরটি। দশই ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত কার্যক্রম চলবে, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব মানবাধিকার দিবসের প্রতিপাদ্য বিষয় কি ছিল? আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ এখনই। ঘানার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? জন মাহামা। জন মাহামা। প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয় কবে? দশই ডিসেম্বর। তেল গ্যাস অনুসন্ধানে নিয়োজিত রাষ্ট্রায়ত্ত সংস্থা কোনটি? বাপেক্স। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর নাম কি? মোহাম্মদ আল বশির। কোন আইন সংস্কার করে দুই হাজার তিন সালে র্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়? আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি। আধুনিক পর্যায় সারণীর ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস। দেশের প্রাথমিক পণ্য হিসাবে সবচেয়ে বেশি আমদানি করা হয় কোনটি? তুলা। ওয়াল স্ট্রিট কোন শহরে অবস্থিত? New York. কোন লিপিড মানুষের রক্ত গ্রুপিং সৃষ্টি করে? গ্লাইকোলিপিড। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ভাইস প্রেসিডেন্ট পদে নবনির্বাচিত দেশ বাংলাদেশ। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চব্বিশ অনুসারে গঠিত দুদক কী ধরনের প্রতিষ্ঠান? স্বাধীন ও নিরপেক্ষ। তেল গ্যাস অনুসন্ধানে নিয়োজিত রাষ্ট্রায়ত্ত সংস্থা কোনটি? বাপেক্স।
মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? বাংলাদেশ ও মিয়ানমার। বাংলাদেশ চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হবে দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার চব্বিশ এই বাংলাদেশের অবস্থান কত? চৌরাশিতম। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার চব্বিশ তথ্য অনুযায়ী বাংলাদেশে বাংলাদেশে জন জনসংখ্যার কত শতাংশ অপুষ্টিতে ভুগছে? এগারো দশমিক নয় শতাংশ। আইএমএফ এর হিসাব অনুযায়ী বাংলাদেশ বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ রিজার্ভের পরিমাণ কত? উনিশ দশমিক বিশ বিলিয়ন ডলার। সম্প্রতি ট্রিনিটি হাউস এগ্রিমেন্ট নামের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় কোন দুটি দেশের মধ্যে? যুক্তরাজ্য ও জার্মানি। টাইম ম্যাগাজিনে দুই হাজার চব্বিশ সালের পার্সন অফ the year বা বর্ষসেরা ব্যক্তি হলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমআরপি এর পূর্ণরূপ কি? Machine readable passport. সর্বজনীন স্বাস্থ্যসেবা পালিত দিবস পালিত হয় কবে? বারোই ডিসেম্বর। দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজন করবে কোন দেশ? সৌদি আরব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।